পড়ন্ত বিকেলে আমার বাগান থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের পর্বে। আমাদের এখানে সামার অলরেডি শুরু হয়ে গেছে। আজকে মে মাসের 1 তারিখ। আজকে সারা পৃথিবীতে শ্রমিক দিবস, সবার ছুটি ছিল। আমিও আজকে বাসায় ছিলাম, আর বাসায় ছিলাম বিধায়ী বাগানে টুকটাক কাজ করেছি। আমার একমাত্র সুন্দর লাউ গাছ ঘরের মধ্যে ছিল, আজকে বাইরে বের করে দিয়েছি। মোট 5টা লাউ গাছ হয়েছে। তবে এইটা সব থেকে ভালো, অন্য গাছ চারাগুলি ছোট ছোট, কয়েকটা চারা মারাও গিয়েছে, আবার বিচি দিয়েছি। নেইবারের কুকুর শব্দ করছে, আসলে বাচ্চারা বাইরে খেলা করছে। আজকের ওয়েদারটা এত ভালো, অনেক গরম, লাইক বাংলাদেশের মতো গরম। আর এ কারণে সোয়েটার ছাড়া, কোনো হুডি ছাড়া বাইরে এসেছি। সুন্দর ওয়েদার। এখানে লাল শাকের বিচি, গত বছর আমি যে লাল শাক লাগিয়েছিলাম, গাছগুলি বড় হওয়ার পরে ফুল এসেছিল। এবছর লাগানোর জন্য এগুলি রেখে দিয়েছিলাম, আর আজকে একটু রোদে দিয়েছিলাম। কয়েকটা বিচি অবশ্য লাগিয়ে দিয়েছি। এখানে ঘর থেকে সমস্ত চারা বাইরে বের করে দিয়েছি। টমেটো গাছ কোত দে বোফ আমার ক্লায়েন্টের ওখানে দিয়েছিলাম, এই কারণে চারাগুলি বড় হয়েছে। এখানে আরেকটা টমেটো গাছ, এখানে টমেটো গাছগুলি বাইরে দিয়ে দিয়েছি। আমার মরিচের চারাগুলি আলাদা আলাদা করে এখানে টপে দিয়ে দিয়েছি, আর একটু বড় হলে মাটিতে লাগিয়ে দিব। আর এইটা হলো প্রবাসে আসার পরে যে সবজিটা সব থেকে পছন্দ এখন, করলা গাছ। এই করলার পাতা খেতেও কিন্তু খুব ভালো লাগে। বিচি থেকে চারা উঠিয়েছি। এখানে ছোট্ট একটা পুঁইশাক গাছ, এই সাইডে চেরি টমেটো গাছ। গাছগুলি অনেক ছোট, একটু বড় হলেই লাগাতে হবে। আর যেটা বললাম, আমার একমাত্র সুন্দর লাউ গাছ, এটা একটু বেশ বড় টপে দিয়েছি। আর নিচে না এখানে একটু পানি দিয়ে রেখেছি যাতে গাছটা প্রপার পানি পায়। এখানেও মরিচ গাছগুলি রেখেছি। আর এই মরিচ গাছটা আমার লাস্ট ইয়ারের মরিচ গাছ, ঘরের মধ্যে রেখেছিলাম, পাতা বেরিয়েছে। দুইটা গাছ, একটা বেঁচে আছে আর একটা মারা গেছে। এখানে একটা রসুন কোয়া রেখেছিলাম, এটা আর হয়নি। এখানে একটা বোম্বাই মরিচ গাছ টপে দিয়ে দিয়েছি, ঘরের মধ্যেই ছিল, আজকেই দিয়ে দিলাম টপের মধ্যে। এই পাতাবাহার গাছটার বয়স 4-5 বছর হয়ে গেছে। প্রতি বছর উইন্টারের সময় তয়েন হাউসে রেখে দেই, মানে বাগানের ঘরে রেখে দিই, আর সামারের সময় বাইরে নিয়ে আসি। এখানে প্রথম এবছর একটা সাদা পেঁয়াজ লাগিয়ে দিয়েছি, গাছ বেরিয়েছে, দেখা যাক কতটা হয়। সাদা পেঁয়াজগুলি মিষ্টি মিষ্টি, চোখ জ্বলে না, খেতে ভালো লাগে। দূর আকাশে প্লেন যাচ্ছে, আর কয়েকদিন পরেই তো হলিডে।
সামারের সময় তো সূর্য অস্ত যেতে এখনো অনেক সময় বাকি আছে। এখন প্রায় 9:30 10টা বেজে যায় সূর্য অস্ত যেতে যেতে। আর নাশপাতি গাছ, এটা অনেক নাশপাতি হয়েছে, ছোট্ট গাছ কিন্তু এবছর অনেক নাশপাতি হয়েছে। নাশপাতিগুলি বেশ বড় হয়েছে, কতগুলি বাঁচবে জানি না, তবে অনেকগুলি বেশ বড় হয়ে গেছে। এখানেও বেশ অনেকগুলি বড় হয়ে গেছে, এখানেও বড় হয়ে গেছে। ভালো লাগে আসলে। আর নাশপাতির এখানে ছোট্ট একটু ফুল আছে, অল্প একটু, ম্যাক্সিমামগুলি সব ঝরে গেছে। এখানে কুকুরগুলি অনেক আওয়াজ করছে। আর আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা হয়তো জানেন, নাশপাতি গাছের ঠিক অপোজিট সাইডে আঙ্গুর গাছ ছিল, ওটা আমাদের নেইবারের আঙ্গুর গাছ। তবে এবার গাছগুলি সব কেটে ফেলেছে। এখানে যত গাছ ছিল, এখানে আমি করলা গাছ লাগিয়ে দিতাম। ওদের গাছে যে এই হলো করলা গাছটা মাচা করে নিত, নিজের মতো জায়গা করে নিত, আমাকে করলা দিত। তবে এবার এখানটায় আমি কয়েকটা লম্বা লাঠি দিয়ে দিব, ওইটার মধ্যেই মাচার সিস্টেম করে দিব। আর এখানেও অল্প একটু সবজি দিয়েছি, বাংলাদেশ থেকে নিয়ে আসা পালং শাকের বিচি দিয়েছি, চারাও বেরিয়েছে। বাংলাদেশের পালং শাক আর আমাদের বেলজিয়ামের পালং শাক কিন্তু একেবারেই আলাদা, দুটাই অনেক মজা। দেশের পালং শাকটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে শীতের সময়। আর এখানের পালং শাকটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। সালাদ হিসেবে বেবি পালং শাকগুলি, ব্লাদগুলি, আমাদের নেদারল্যান্ডে ব্লাদ বলে, ছোট ছোট যে পাতাগুলি দিয়ে না সালাদ খেতে খুব ভালো লাগে। আজকে একটু করলার চারাও লাগিয়ে দিয়েছি। এখানে পালং শাক বেরিয়েছে, এই দুইটা টপেই দিয়েছি। এখানগুলি একটু বেশ বড় হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি আমার পছন্দের করলা গাছ। আজকেই দিয়েছি তো এখনো তরতাজা হয়ে উঠতে পারেনি। মাটি কেটে জাস্ট এখানে ছিদ্র করে, মানে মাটির বস্তা কেটে এখানে ছিদ্র করে গাছগুলি লাগিয়ে দিয়েছি। এখানে একটু সিম গাছের বিচি দিয়েছি, এখানেও একটু সিম গাছ দিয়ে দিয়েছি। আর এই জায়গাটায় কয়েকটা মরিচের গাছ আমি অলরেডি লাগিয়ে দিয়েছি। এখানে এখানে একটু লাল শাকের বিচিও দিয়েছি। আর এখানে না ধনিয়া পাতা হওয়া শুরু করেছে। মরিচ গাছগুলি বেঁচে গেছে, তবে পাতা অনেকগুলি ঝলসে গেছে। এটাই নর্মাল, অনেক রোদ তো। এখানে এখন কোনো ফুল নেই, কিছু টিউলিপ ফুল ফুটেছিল, মারা গেছে। আর এই যে এই কর্নারে হলুদ কিছু ফুল এসেছিল, সেগুলিও শেষ হয়ে গেছে। তবে খুব শীঘ্রই আমার বাগানের আমার জামার কালারের ফুল আসবে। চলে এসেছে একটা থোকায় অনেকগুলি কলি, আর এগুলি হলো সব হলুদ কালারের গোলাপ ফুল ফুটবে। প্রত্যেকটা ডালে ডালে পর্যাপ্ত পরিমাণে কলি এসছে। আর গোলাপ গাছের ঠিক নিচেই এখানে কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? স্ট্রবেরি ফুল, স্ট্রবেরি হচ্ছে এখানে, অনেক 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 স্ট্রবেরি আসছে, সুন্দর সুন্দর স্ট্রবেরি এসছে। একটা বেশ বড় হয়ে গেছে। এই গাছটাও হলুদ গোলাপ। এখানে এখানে আর একটা, এটা অবশ্য লাল গোলাপ, সাইডে এটাও লাল গোলাপ, এই দুইটা লাল গোলাপ। আর পিছনে, গোলাপের পিছনে এত সুন্দর পুদিনা পাতা হয়েছে, অসম্ভব সুন্দর পুদিনা পাতা। পাতাগুলি ছিঁড়ে নিতে হবে। একটা পাতা ভীষণ হেলদি গ্রিন। আর পুদিনা পাতার নিচেই এখানে কচু গাছ দিয়ে দিয়েছি। কচুর মুখী থেকে নিজে গাছ বানিয়ে লাগিয়ে দিয়েছি। এখানেও কচুর মুখী, এখানেও দিয়েছি কচুর মুখী, এখানেও দিয়েছি কচুর মুখী। সময় লাগবে, মাত্র তো শুরু। আর এই সাইডে কিছু টমেটো গাছ লাগিয়ে দিয়েছি, এখানে 6টা টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। এখানে কিছু আমার বাংলাদেশ থেকে আনা বেগুনের বিচি থেকে চারা বানিয়ে সেই চারাগুলি লাগিয়ে দিয়েছি। তবে চারাগুলি খুব ছোট ছোট, মাত্র লাগিয়েছি তো সে কারণে একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এই হলো আমার বেগুনের চারা, বেশ হেলদি হয়েছে, তবে ঢেকে দিচ্ছি কারণ প্রচণ্ড রোদ। এখানে আর একটা আছে, এই যে ঢেকে দিলে গাছগুলি বেঁচে থাকবে। এখানে আরেকটা আছে, এই গাছগুলি বেঁচে যাবে। এখানেও আর একটা আছে বেগুনের চারা। আর টমেটো গাছ এখানে অলরেডি ফুল চলে আসছে টমেটো গাছে। এই সাইড থেকে দেখাই যে 6টা গাছ এখানে। এখানে দুইটা চেরি টমেটো গাছ লাগিয়ে দিয়েছি, এই যে বেবি চেরি টমেটো। আর ওই যে পিছনে নেড়ে গাছটা সবুজ পাতায় ভরে গেছে। আর সকালে না অনেক সুন্দর পাখির কোলাহল শোনা যায়, কিচিরমিচির কোলাহল, মনে হয় যে সকাল হয়েছে। আর ওই যে কর্নারে আলু গাছ লাগিয়ে দিয়েছি, আলুর পাতাও বেরিয়ে গেছে, কয়েকদিন পরেই তুলে খাওয়া যাবে। আর আজকে আরও একটা কাজ করেছি, ঠিক এই জায়গাটায় সিমের বিচি দিয়ে দিয়েছি, যেটা বরবটি, ছোট ছোট এদেশি বরবটি, সাদা বরবটি, ওটা খেতে খুব ভালো লাগে, প্রিন্সেস বঞ্চেস বলে এখানে। আলু পাতাগুলিও ভীষণ সুন্দর সতেজ, এই পাতাগুলি খেতেও কিন্তু খুব মজা লাগে। এই যে আরো 3টা সারিতে আলু গাছ লাগিয়ে দিয়েছি, এখানে আর একটা সারি।
টোটাল তিনটা সারি, ভীষণ সুন্দর গাছ হয়েছে। ওখানে একটা লাউ গাছ লাগিয়ে দিয়েছি ওই বোতলের মধ্যে। নর্মালি আমাদের বেলজিয়ামে মে মাসের 15 তারিখের পরেই বাগানে গাছ দিতে হয়, তবে এবছর ওয়েদারটা একটু আগের থেকেই সুন্দর, কারণ রোদটা টেম্পারেচার পারফেক্ট গাছ লাগানোর জন্য। এ কারণে আমরা যারা ছোট পরিসরে গাছ লাগাতে পছন্দ করি সবাই মোটামুটি বাগানে গাছ দেওয়া শুরু করে দিয়েছি। জাস্ট কয়েকটা দিন আগে প্রফিট করতে পারলেই হয়। শীত প্রধান দেশে সবাই অপেক্ষায় থাকে কয়টা দিন আগে গাছগুলি বড় হবে, একটু শাক খেতে পারবো, একটু লাউ খেতে পারবো। আর লাউ গাছ লাগানোর জন্যে ওই কর্নারটা হলো আমি রেডি করে রেখেছি, ওখানেই লাউ গাছ লাগিয়ে দিব। কাল বিকালে সম্ভবত আমি বড় গাছটা লাগিয়ে দিব। এই তো আমার ছোট পরিসরে বাগান করা শুরু মাত্র, ইনশাল্লাহ আরও সুন্দর হবে, সবুজে সবুজে ভরে যাবে আমার এই ছোট্ট বাগানটা। আজকের পর্ব এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। ভালো লাগলে একটা লাইক দিয়ে সবার সঙ্গে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। এখানেই শেষ করছি।